নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দিল নবান্ন। এই মাসে টাকা দেওয়া নিয়ে মহিলাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ চার তারিখ থেকে রাজ্যের নটি জেলায় টাকা ছাড়া হলেও অনেক মহিলা কিন্তু জানাচ্ছেন যে তাদের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো এই নটি জেলার মহিলাদের প্রত্যেকটি ব্লক ধরে ধরে টাকা দেওয়া হলেও টাকা এখনও এসে পৌঁছায়নি মা বোনেদের অ্যাকাউন্টে। কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে সাত তারিখের পর থেকে। তো প্রথম ধাপে যে সাতটি জেলায় টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, বীরভূম এবং বর্ধমান। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সাতটি জেলায় কিন্তু ইতিমধ্যে টাকা পাঠানো হয়েছে, কিন্তু অনেক মা বোনেদের ব্যাংকে টাকা আসেনি। এই সমস্ত জেলা বাদে বাকি জেলাগুলিতে সাত তারিখের পর থেকে টাকা দেওয়া হবে। তো নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা পাঠানোর পরেও যারা এখনও টাকা পাননি তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। সেই সঙ্গে যারা গত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের জন্যও কিন্তু বিশেষ ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তো বন্ধুরা, কী অসুবিধার জন্য গত মাসের টাকা দেওয়া হয়নি আর কি কাগজপত্র জমা করলে আপনারা আপনাদের এই টাকা পাবেন এবং কিভাবে আপনাদের এই সমস্ত ব্যাংকিং সমস্যার সমাধান করা হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডারে টাকা পেলেন খুবই অল্প সংখ্যক মহিলা। কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হচ্ছে, উপভোক্তাদের উদ্দেশ্যে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো চলুন দেখে নেই কোন কোন মহিলারা টাকা পাচ্ছে, আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং উপভোক্তাদের উদ্দেশ্যে কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত আবেদনকারী মা বোনেদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে আসবে সেটাও জানিয়ে দিলেন। আমরা জানি রাজ্যে যত রকমের প্রকল্প আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের তুলনায় রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন।
প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পে টাকা পাচ্ছেন বাংলার দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা। তবে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের এক আধিকারিক জানান, গতবারে সেপ্টেম্বর মাসের টাকা দিতে দেরি হওয়ায় বেশ কিছু জেলার মা বোনেদেরও অভিযোগ উঠেছিল নবান্নে। তাই এই মাসের টাকা দিতে যেন দেরি না হয় সেই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, দুর্গাপুজো উপলক্ষে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা এবার কিন্তু আগাম দেওয়া হবে এই অক্টোবর মাসে। তাই এবার গত মাসের মতো সমস্যা আবারও যাতে না হয় সেই দিকে খেয়াল রেখেই প্রথম সপ্তাহের শুরুতেই টাকা দেওয়ার জন্য বৈঠক করে জানান মুখ্যমন্ত্রী। তাই অক্টোবর মাসের চার তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হয় এবং এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু অক্টোবর মাসের এক তারিখ থেকেই শুরু হয়েছে এবং অ্যাকাউন্টে আস্তে আস্তে চার তারিখ হয়ে যায় উপভোক্তাদের। ইতিমধ্যেই ঘোষণা করে জানানো হয়েছে সাতটি জেলায় টাকা দেওয়ার কাজ চলছে, যা আগামীকাল পর্যন্ত চলবে। আর এই সাতটি জেলায় টাকা দেওয়া শেষ করেই বাকি জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। কারণ গত মাসে টাকা দেওয়ার কাজে দেরি হওয়ায় এই সব জেলার মহিলাদের টাকা অনেকটাই দেরিতে ঢুকেছিল। বর্তমানে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার বারোশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। তবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়িয়ে দেড় হাজার ও আঠেরোশো টাকা করা হতে পারে। এরই সাথে গত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত সেপ্টেম্বর মাসের টাকা অনেকেই আগে পেয়েছেন, আবার অনেকেই পরে পেয়েছেন। অনেকেই প্রথম সপ্তাহে পেয়েছেন, আবার অনেকে মাসের শেষে এসে অ্যাকাউন্টে টাকা পেয়েছেন এবং অনেকেই টাকা পাননি সেপ্টেম্বর মাসে। কিন্তু এই অক্টোবর মাসের শুরুতেই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তাই এই মাসের টাকা খুব তাড়াতাড়ি মা বোনেদের অ্যাকাউন্টে চলে আসবে। বিভিন্ন সূত্রের তরফে খবর, সার্ভারের সমস্যার কারণে এবং প্রথম দিকে টাকা দেওয়া শুরু হলেও সকলেই কিন্তু একসঙ্গে একই তারিখে টাকা পাবেন না। এছাড়াও বলা হয়েছে, নতুন আবেদনকারী মা বোনেদের টাকা এবং ভুল সংশোধনকারী মা বোনেদের টাকা, তার সাথে যারা প্রতি মাসের টাকা পাচ্ছেন প্রতি মাসে তাদের সকলের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হবে। তাই আগে পরে মহিলাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, টাকা দেওয়া শুরু হলেই যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা দেওয়া হবে এমনটা কিন্তু নয়। ইতিমধ্যে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। কারণ এই প্রকল্পে কিন্তু প্রচুর আবেদনকারী নাম নথিভুক্ত করে রেখেছেন, সমস্ত উপভোক্তাদের টাকা অ্যাকাউন্টে দিতে হবে। তাই ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে এই অক্টোবর মাসের টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব অক্টোবর মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে অনেক মা বোন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের এই অক্টোবর মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার।
নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং যারা ভুল সংশোধন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাদের এই অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা আগস্ট মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই অক্টোবর মাসে তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই অক্টোবর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। শেষে জানিয়ে দেব কোন মহিলারা টাকা পাবে না এই অক্টোবর মাসে। দেখুন, বলা হয়েছে প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেনি। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, তারা অতি অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেটটা করে নিন। তা না হলে কিন্তু এই অক্টোবর মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তাই এই কাজটি কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে এবং এই মাসে কারা কারা বাড়তি টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।